আর তিনি মহাপরাক্রমশালী, পরম দয়ালু। ছয়। আল্লাহর ওয়াদা। আল্লাহ তার ওয়াদা খেলাফ করেন না, কিন্তু অধিকাংশ লোক জানে না। সাত। তারা দুনিয়ার জীবনের বাহ্যিক দিক সম্পর্কে জানে, আর আখিরাত সম্পর্কে তারা গাফিল। আট। তারা কি নিজদের অন্তরে ভেবে দেখে না, আল্লাহ আসমানসমূহ ও জমিন এবং এ দুয়ের মধ্যবর্তী সবকিছুই যথাযথভাবে ও এক নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছেন? আর নিশ্চয় বহু লোক তাদের রবের সাক্ষাতে অবিশ্বাসী। নয়। তারা কি জমিনে ভ্রমণ করে না? তাহলে তারা দেখত যে তাদের পূর্ববর্তীদের পরিণাম কেমন হয়েছিল। তারা শক্তিতে তাদের চেয়েও প্রবল ছিল, আর তারা জমি চাষ করত এবং তারা এদের আবাদ করার চেয়েও বেশি আবাদ করত। আর তাদের কাছে তাদের রসুলগণ সুস্পষ্ট প্রমাণাদি সহ এসেছিল। বস্তুত আল্লাহ এমন নন যে তিনি তাদের প্রতি জুলুম করবেন, কিন্তু তারা নিজেরাই নিজদের প্রতি জুলুম করত। দশ। তারপর যারা মন্দ কাজ করেছিল তাদের পরিণাম মন্দ হয়েছিল, কারণ তারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করেছিল এবং সেগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। এগারো। আল্লাহ সৃষ্টির সূচনা করেন, তারপর তিনিই তার পুনরাবৃত্তি করবেন, তারপর তার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে।